আমার ইউটিউবে যত বন্ধু আছে সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি কয়েকটা কথা বলবো, মূল্যবান কথা। আপনারা আমার ভিডিওটা দেখে একটু কথাগুলো শুনবেন মনোযোগ সহকারে। আমার তিনটা চ্যানেল খোলা হয়েছে, আমি সময় কাটাবার জন্য খুলছিলাম, কোনো ওয়াচ টাইম, কোনো ভিউ, লাইক এগুলোর জন্য না। আমার একটা চ্যানেলে ওয়াচ টাইম 30 ঘন্টা বাকি আছে, আর আরেকটা চ্যানেলে 20 ঘন্টা বাকি আছে ওয়াচ টাইম। তা আমি আর ভিডিও করব না, ভিডিও আর ছাড়বো না। আমি এখন থেকে কারো লাইভে থাকবো না। লাইভে কমেন্ট করলে হাইড হয়ে যাচ্ছে, হাইড। আমি সবার বড় বড় ভিডিওগুলো দেখবো, উপকার করবো। আমার উপকার করতে ভালো লাগে। যাদের ওয়াচ টাইম হয় নাই আমি তাদের বড় বড় ভিডিওগুলো দেখিয়ে দেবো, আমি উপকার করবো এইটুকু। আর তানজিলা মনি ব্লগ নামে, তানজিলা মনি ব্লগ নামে একটা চ্যানেল আছে, ওনাকে সাপোর্ট করবেন। উনি অনেক ভালো একজন মানুষ, সুন্দর সুন্দর ভিডিও বানায়, সৌদি আরবে থাকে। সবাই একটু সাপোর্ট করবেন। আমি আপনাদের বড় বড় ভিডিও দেখবো, আপনাদের সাপোর্ট করব, আর ওই সাপোর্টটা ওনাকে করবেন। মাছ ছাড়া বরবটি আর আলু দিয়ে ভাজি করতেছি। মাছের দাম বেশি, ছোট মাছের দাম। আজকে কাঁঠাল কিনে নিয়ে এসেছি বৃষ্টি মাথায় যাইয়ে। সবাই দোয়া করবেন আমার জন্য একটু। এই যে পাবদা মাছ, পাবদা মাছ ভুনা করবো, তাই রেসিপি করতেছি, ভিডিও বানাবো না। ছোট ছোট পাবদা মাছ ভুনা করব। পাবদা মাছের দাম কম, এখন সব জিনিসপত্রের দাম কম। এই যে ছোট পাবদা মাছ ভুনা করব, ছোট পাবদা মাছ ভুনা করব, ভিডিও বানাবো না। আমি একটা ভিডিও বানিয়েছি বাসা মাছ, বড় বাসা মাছের ভিডিও বানিয়েছিলাম। এই ভিডিওটা ছাড়ার পরে ওই ভিডিওটা ছাড়বো লাস্ট, আর ভিডিও বানাবার ইচ্ছা নেই, আর ভিডিও ছাড়বো না, ভালো লাগে না। সবাই ভিডিও, বড় ভিডিও দেখবো, সময় কাটাবো। আমি এই এক বছর ইউটিউবের ভিতরে ছিলাম, কারো মনে যদি কষ্ট দিয়ে থাকি, কোনো ভুল করে থাকি, আমাকে সবাই মাফ করে দেবেন, ক্ষমা করে দেবেন। একটু হালকা মেরে দিলাম ঠান্ডা পানি, সবাই আমাকে ক্ষমা করে দেবেন। ভুল হলে আমাকে বলবেন, আমি সেই ভুলটা আর করবো না। আমি এতিম, আমার ছোটবেলায় মা মারা গেছে, ছোটবেলায় মাকে হারাইছি। আমি ভুল করতে পারি, আমি সঠিকটা শিখতে পারিনি ভালোভাবে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের যাদের হেল্প করা লাগে, বড় বড় ভিডিও দেখা লাগে, বড় বড় ভিডিও আমি দেখবো, বলবেন।